নানির বাড়ি নানির বাড়ি হরিস, দেখ তো গাঠে কি পানা হারাম দাদা, কেবল খায়ালিম গরুর গোস্ত দি জাতি পরে আবার খিতে লেগে যাবি নি। এলেন তোমার বিহের বিষয় নি,
তো বিহার যাও। হ্যাঁ
বিয়ে কি সাদে হরছি।
এ খারা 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 খারা,
কি আছে ভাই?
গাটের টেহা দি যা।
এই ঘাটে বলে আবার টিহা দেওয়া লাগে, শালা যে পানা। তা এখন ঈদের সামনে তোর তো বাড়া মার দিয়ে পারিনি, দশটা টিহা রাখে
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল।
তোর তো বাড়া মারি দিয়ে পারিনি, এটা হলে গাঠের টিহা। এই দশ টিহা দিলাম দা বিড়ি মিড়ি কিনি খাগা।
এ খারা, গাটের দুজনে দশ টাকা নাকি? এ ধর তোর টেহা তুইলে।
কে রে পাটনি মানুষ হয় টিহা ফালা দিছু, দশ টিহা দিছি, তোকে পাঁচশো টিহা দেবো। তোর গাঠে টিহাই দেবো, কাঁথা দি পার হবো
গাটের ঈদের ঈদের সিজনে এক একজন পঞ্চাশ টাকা, যা গেলি যা, না গেলি বাড়ি ফের।
পঞ্চাশ টিহা। নানির বাড়ি নানির বাড়ি হলো প্যান্ট খোল, এখন তো ঘাট পার হওয়া লাগবে। তুই প্যান্ট খোলার আমি কাঁথা দিই।
হারাম দাদা কি করে, আমি বেল ন্যাংটা হবো।
তে তুই পাঁচশো টিহা দিস নু ঘাট ভাড়া, দুই বছর সাঁতার দিয়ে যাবো। দেয় মোবাইলটা বাইহর কাঁথা দিলে হইলে লাইভ করে রাখি, লাইভে কথাটা কয়াই মরি দুই বছর।
হ্যাঁ লেও।
হাই গাইস, আমরা এখন ঘাট পার হবো, সাঁতার জানিনি, দুই বছর এক বছর মধ্যে যদি তুই মরি সব এই ড্রাইভার নিবি। এই ঘাটালা শালাক দশ টাকা দিছি লেয় নাই, পঞ্চাশ টাকার ভাড়া একশো টাকা আছে। আমার কাছে মিষ্টি কেনার কেবল আছে ষাট টাকা। আমার গেদা কিছু কথা বলবি ক,
হ্যালো গাইস, আমি সাঁতার জানিনি, আমার আব্বা আমাকে লিয়ে যাবি, যদি মধ্যে জায়গায় যদি যা ব্রেক ফেল হরি তাহলে মোটা আব্বার দোষ।
এটা কথা হলো হারাম দাদা। তোর নানি যা বইলে যা তুই চলে যা। এটা তোর নানি বাড়ি আজকে তুই সালাম হইলিম, লুঙ্গি টুঙ্গি খুলি যাইলিম যা। তোর মা তো তোর মা কো আর লে আসবো না, তোর নানি বাড়িও যাবো না, এই পানার ভিতরে আর মরার জন্য নাই।
যাও, আমি একলাই যাবো না সাঁতার দিয়ে।
এ চলে গেল।
যাও, আমি একলাই যাবো না, মরলে তোমার দোষ।